চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র এক রানে হেরে ইতিহাস গড়া হলো না নেপালের। এর সঙ্গে আসর থেকেও বিদায় নিশ্চিত হলো নেপালের, যেখানে বাংলাদেশের বিপক্ষে পরের ম্যাচে জয় পেলেও তাদের পয়েন্ট থাকবে তিন। টাইগাররা আগেই চার পয়েন্ট নিয়ে দুয়ে আছে। গ্রুপ ডি থেকে নেপাল ও শ্রীলঙ্কা বিদায় নিল। দক্ষিণ আফ্রিকা আগেই সুপার এইটে গেছে। এবার সুপার এইটে ডি টু স্পটের জন্য লড়াই আছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস। আগামী সতেরো তারিখ ভোরে নিষ্পত্তি হবে কারা যাচ্ছে শেষ আটে। সুপার এইটে যেতে বাংলাদেশের জন্য সহজ সমীকরণ, নেপালের বিপক্ষে জয় পেলেই পরের পর্বে যেতে পারবে তারা। ক্ষেত্রে কোনো কারণে সেন্ট ভিনসেন্টে বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত হলেও টাইগাররা চলে যাবে সুপার এইটে। পরিত্যক্ত ম্যাচ থেকে বাংলাদেশ পাবে এক পয়েন্ট, পয়েন্ট পাবে পাঁচ।
মোট
সেক্ষেত্রে নিজেদের শেষ ম্যাচে জিতলেও নেদারল্যান্ডসের পয়েন্ট চার, বাংলাদেশের তুলনায় যা স্বভাবতই কম থাকবে। কিন্তু বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচে হেরে গেলে আর নেদারল্যান্ডস শ্রীলঙ্কাকে হারিয়ে দিলে তখন বাংলাদেশ ও নেদারল্যান্ডসের পয়েন্ট হবে সমান চার। তখন বাংলাদেশের রান রেট কম হলেই বাদ যাবে তার। আপাতত রান রেটের হিসেবে বাংলাদেশ বেশ ভালো অবস্থানে আছে।
আছে।
টাইগারদের রান রেট এখন শূন্য দশমিক চার সাত আট, নেদারল্যান্ডসের রান রেট মাইনাস শূন্য দশমিক চার শূন্য আট। শেষ ম্যাচ তাই নেদারল্যান্ডসকে বেশ বড় ব্যবধানে জয় পেতে হবে বা বাংলাদেশকে হারতে হবে বড় ব্যবধানে, তাহলেই সমীকরণের এফোর ওফোর হতে পারে।